হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে আজকে। তো দেখো ঘরের কি অবস্থা, আমার মেয়ে কি সব বানাচ্ছে জানি না। এখানে দেখো ওই যে কেক আনা হয়েছিল, যেহেতু বড়দিন আজকে, আজকে না সরি কালকে গেছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তো সেই যে কেক কেকটা খাওয়া হয়েছে, আমরা সেভাবে কোনো ভিডিও ফটো কোনোটাই তুলি না এসবের মধ্যে। কি বলো তো, এটা তো আর আমাদের ফেস্টিভ্যাল না, এটা হচ্ছে খ্রিস্টানদের। তো তাদের সাথে সাথে আমরাও পালন করি, সাথে একটু কেক খাওয়া হয় এই আর কি। তো সত্যি কথা বলতে আগে কিন্তু কেক টেক আনা হতো না, এখন হয়। হয় বলতে এখন মেয়ের জন্য হয়, আর কিছুটা কি দোকানেও আসে তো, তো সেই জন্য সেখান থেকে একটা নিয়ে আসা হয় এই। তবে বিশেষ করে আমাদের কিন্তু মানে কি বলে, এই যে পঁচিশে ডিসেম্বর, এটা কিন্তু তুলসী দিবস, আমরা কজন আর জানি, সেটা কিন্তু আমরা ঠিকমতো পালন করি না। আর সত্যি কথা বলতে আমি পালন করতে জানিও না সেটা কিভাবে করে, সেটা যারা ভালো কৃষ্ণ ভক্ত তারাই ভালো পারবে আর কি। তো যাই হোক, এতটুকুই জানি যে আমাদের বাঙালিদের পঁচিশে ডিসেম্বর মানে হচ্ছে তুলসী দিবস। তো সেটাই মেয়েকে বললাম। আমার মেয়ে দেখো এখানে পেন রাখার জন্য বানাচ্ছে, ও অনেক দিন থেকেই মোবাইলে দেখেছিল। আর আজকে আমার বিছানাটা তুলতেও অনেকটা দেরি হয়ে গেছে, ওই যে বললাম না সকাল সকাল কিন্তু ওঠা হয়েছে ঠিকই, কিন্তু সকালে উঠে যে অন্য কাজ করেছি, তো আজকে এই দিকটা একটু দেরি হয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো বাইরে প্রথমে তো খাবার দাবার করে আগে বাজারে যাওয়াই হয়েছিল, তো সেখান থেকে এসে একটু ঠাকুর ঘরেও ঢুকেছি। ঠাকুর ঘরে কাজ করতে না অনেকটা সময় লেগে যায়। তো দেখো বৃহস্পতিবারে প্রচুর বাসনপত্র থাকে ঠাকুর ঘরে, তো সেই সব মেজে টেজে এসে তারপরে বিছানায় হাত দিয়েছি। কেন কি বলো তো, জামা কাপড়টা ছাড়াই ছিল, তো এখন যদি আবার অন্য কাজ করতে যাই তাহলে জামা কাপড় জামা কাপড় ছাড়তে হবে, নয়তো স্নান করে ঢুকতে হবে। আর স্নান তো এত সহজে করা যাবে না, অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আগে ঠাকুর ঘরের কাজটা করে এসে তারপরে এই বিছানাটা তুলি। তো ততক্ষণ আমার মেয়েরা তর্সই ছিল না, সাথে তানিও এসেছিলো, এসে সব দেখো এলোমেলো করে গেছে। সাথে হচ্ছে আমার মেয়েও বসেছে এসব বানাতে, দেখেছে কয়েকজনের বাড়িতেও আছে, মোবাইলেও দেখেছে, দেখে সে বসেছে। আর ঘরে কিছু আঠা বা তোমার পিন এসব ছিল, তো সেসব নিয়ে বসেছে। যাই হোক কী বানাচ্ছে পরে দেখাবো, কেমন হয় সেটাও দেখাবো তোমাদেরকে, এখন আর দেখাচ্ছি না। তো তারপরে চলে গেছি দেখো রান্নাঘরে। এটা হচ্ছে কালকের ভাত, আর এখানে ডাল বসিয়েছি, মাছের যে চচ্চড়ি এটাও কালকের ছিল, এই ডালটাও কালকের, ভেজ ডাল করা হয়েছিল, সাথে লাউ লাউ শাক করেছিলাম। তো যাই হোক প্রচণ্ড খিদে পেয়েছে এখন, এখন বাজে বারোটা। তো আমি আর থাকতে পারছিলাম না, ভাবলাম যে এখন যদি না খাই পরে আর খেতে পারবো না। তো ওই যে দেখো ঠান্ডা ভাতটাকে একটু গরম করে নিয়ে খেতে বসে যাচ্ছি। তো ভাবলাম যে এখন যদি আমি একা খাই তো মেয়ের আবার একটু দেরি হয়ে যেতে পারি, কারণ ও সকালে ছাতু খেয়েছে, আর ও না এখন সব পড়াশোনা বন্ধ, তো ওঠে একটু দেরি করে। তো সেই জন্য ভাবলাম যে ওকেও একটু খাইয়ে দিই, ডেকে নিয়ে এসেছি, ও যতটুকুই খায়।
খেলে কি হবে বলো তো, একটু নিশ্চিন্তে অন্য অন্য কাজ করা যাবে, একটু দেরি হলেও কোনো ব্যাপার না। তোমাদের দাদা ভাইও তো জানো আজকে মানে হাটের দিন আমার খুবই চাপ থাকে, তোমাদের দাদা ভাইও খুব বেশি সময় দেয় না বাড়িতে, খুব বেশি বলতে কি ওই আধ ঘন্টা সময় নিয়ে বাড়িতে আসে, তো তার মধ্যেই সব কিছু করতে হবে। আর সব কিছু করে আবার এদিকে পুজোটা দেওয়াও যদি দেরি হয়ে যায় তাতেও কিন্তু অসুবিধে। আর পুজো দিতে গেলে কি বলো তো, বৃহস্পতিবার করে একটু পাঁচালি টাচালি পড়তে হয় না, সেখানে একটু সময় তো লাগেই, অন্যদিন এই ঝামেলাটা থাকে না। তো দেখো ওকে খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি খেয়ে নিবো তাড়াতাড়ি। আমি না মানে একসঙ্গে খেতে পারি না, কেন কি বলো তো, ওকে খাওয়াবো আমি খাবো তাতে না ঠিক আইডিয়া পাই না, তো সেই জন্য আমি নিজেই একটু দেরি করে খাই, ওকে আগে খাইয়ে তারপরে। আর আজকে খাওয়াতে গিয়ে বুঝতে পারলাম যে ওর খিদেও পায়, ও খেলার মধ্যে থাকে সেই জন্য খেতে চায় না। আর সব কিছু গরম গরম তো খেতে চায় না। কোনো কোনো দিন এমনও হয় সকালবেলা ছাতু খেয়ে বসেই থাকে, আর আমার রান্না করতে একটু দেরি হয় তো দিতেও পারি না। আর ও কখনো চেয়ে খাবে না, ওর এটা একটা গুণ, কোনো দিনও বলবে না যে আমার খিদে পেয়েছে কিছু খেতে দাও। তো ওকে দেখো বুঝে বুঝেই দিতে হয়। এদিকে চশমাটা না পরে বেশিক্ষণ থাকা যায় না, রোদে গেলে আমার খুবই সমস্যা হচ্ছে, সেই জন্য চশমা দিতেই হয়। তো গেছিলাম, আর এখন শীতকাল তো ছাতাও নিয়ে যেতে হয় না, আবার হয় মানে আমার খুব প্রয়োজন, কিন্তু যে লোকে কি বলবে সেটা ভেবেই নিই না। অনেকে তো রোদে বসে থাকে গিয়ে ঠান্ডায়, তাই না? তো এখানে খাচ্ছি, ওদিকে ডালও ফুটছে, সাথে আজকে কি রান্না করব, ডাল করব, একটু আলু ভাজা করব। তেমন কিছু রান্না আজকে আর করব না, কেন কি ওই আজকে তেমনভাবে হবেও না খাওয়া। আর দেখলেই তো আগের দিনের আছে, তো মাছ যেটা আছে সেটা তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে, তারপরে যা করণীয় সেটা রাতে করব। আজকে আবার অনেক জায়গায় যাওয়ারও আছে, রেশন তুলতে যাব, মেয়ের মেয়েকে নিয়ে যেতে হবে, যে আধার লিঙ্ক বলে না কেওয়াইসি, সেটা জমা দিতে হবে মেয়েরটা, আমাদেরগুলো তো হয়েইছে। তো খেয়ে দিয়ে দেখো এখানে চলে এসেছি বাসন মাজতে। তো বাসনের কথাটা তোমাদের বলি, এটা কিন্তু আমাদের কালকে রাতের বাসন, দেখো আজকে দুপুরবেলা মাজছি, সকালবেলা উঠে সময়ই পাইনি। আর কি সত্যি কথা বলতে একটু ভিডিওর পিছনেও আমাকে সময় দিতে হয়েছিল সকালবেলাটা, আগের দিন না কমপ্লিট করতে পারিনি, সেই কারণে হয় না একের পর এক একের পর এক থাকেই, মানে আমার সময় খুব কম হাতে। আর কি সব থেকে বড় সমস্যা হচ্ছে দিনটা ছোট হওয়াতে, আর এটা তো শরীর বলো, মেশিন তো না, তো যতক্ষণ সম্ভব চালানো যায় চালিয়ে তারপরে কিছুটা সময় তো রেস্ট করতে ইচ্ছেই করে। তো সেই রেস্টের সময়টা হচ্ছে গিয়ে আমার ওই নটার থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত, তারপরে উঠতেই হয়, উঠে গিয়ে ভাত বসিয়ে খাবার দাবার দিতেই হয়। তো যাই হোক ওইটুকু সময় যা হয় সেটাই আমার অনেক। আর সারাদিনে বসারও সময় পাই না, একের পর এক চলছেই। তো এখানে দেখো জল ভরে রেখেছিলাম, বাসনগুলো মেজে তারপরে চলে যাব ঘরে। কিন্তু আরও প্রচুর বাসন আছে, মানে চোখের সামনে যেটা দেখছি সেটাই করছি, কোনো কিছু আর হিসেব করে করতে পারছি না।
তো বাইরে দেখো প্রচুর রোদও উঠেছে, রোদে ভিডিওটা খুব ভালো আসছেও না। আর এখন যে আমি মোবাইলটাকে ঠিকঠাক করে বসিয়ে রাখবো ওটা করতে কিন্তু অনেকটা সময় লাগে, তো সেসবও আর করছি না, হোক যেমন হচ্ছে হচ্ছে। আজকে আবার ঘরও মুছতে হবে। এই যে দেখো কিছু বাসন মেজে রেখে আবার কিছু বাসন বার করে নিয়ে এলাম, তারপরে এগুলো পরে করবো আর কি, ওগুলো একটু ভিজিয়ে রাখতে হবে তো, আর সকাল থেকে কত কিছু হয়। তো তারপরে তো সারাদিনের কাজকর্ম আর তোমাদেরকে কি বলবো, ওই একই জিনিস। তারপরে যে রাতের বেলা চলে এসেছি আমি, মানে খুবই ক্লান্ত আর কি, শুয়েছি একটু। ওদিকে আবার পার্টি ছিল একটু, পার্টিটাকেও সেরেছি, সেরে নিয়ে বলছি যে না রে বাবা আমি আর পারছি না, এখন আমি একটু শুবো, তোমরা দুজন খেলো, তোমাদের কি কি লাগবে বলো। তো তেমন কিছুই লাগবে না ওদের। আর ঐশী তোর মামা বাড়ি ছিল, তো সেখান থেকে এসছে এখানে খেলতে। ঐশী থাকলে কোনো সমস্যা হয় না, ওকে যে কোনো একটা জিনিস দিয়ে বসিয়ে রাখলেই হয়। আর শুয়েছি বলতে শুয়েছি, ঘুমানো তো না, ভেবেছিলাম একটু ঘুমাবো, তো তারপরে এ ডাকে সে ডাকে, ও বলছে তাতি এটা কি হবে, ও বলছে মা এটা কোথায় ওটা কোথায়, এই করতে করতেই সাড়ে দশটা বেজেই গেছে। এভাবে তো আর ঘুম হয় না, যাই হোক একটু মানে রেস্ট হয়েছে আর কি, এটাই যথেষ্ট। তো এখানে কিন্তু ভিডিওটা আমি করছিলাম না, আমার মেয়ে করেছে। তো কীভাবে ক্যামেরা বসাতে হয় সেটাও জানে না। এখানে যে বসিয়েছে দেখো পুরো লাইটের আলোটা পড়ছে, সেই জন্য ভিডিওটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তবে ওই যে আমাদের ঐশী রানী, ও হচ্ছে এলেই বলবে একটু ভিডিও করো, তো ওর ওর উদ্দেশ্যেই ও বসিয়েছে আর কি, ও তো ভালো পারে না না, এই ওর মানে এটা অভ্যাস বলা মুখে একটু করতে হবে, মোবাইলটা যেভাবেই থাক থাকলেই হবে। তো তারপরে আবার আমার মেয়ে বলছে তাহলে আমি ভিডিওটা করলাম, এটা এটা একটু দিও। আমাকে ঠিক আছে দিব, তাতে কোনো অসুবিধা নেই। তো সারাদিন এদের মধ্যেই চলে যায়। সাথে ওই যে তানি আছে, ওইদিকে তানি আমার মেয়ে, আরও বাচ্চা কাচ্চা আসে, সবাইকে মিলে চিৎকার চেঁচামেচি, এদিকে কাজকর্ম সব মিলিয়ে একদম মানে এলাহি ব্যাপার। তোমরা যদি কেউ মানে কি বলবো, তোমাদেরকে যদি দেখাতে পারতাম সেসব জিনিস, মাথা নষ্ট হয়ে যায় চিৎকার করতে করতে, তার মাঝখানে কাজ সব কিছুতেই এই সেই জন্য দেরি হয়। আর আমার মেয়ে কোথাও যায় না তো, আমার মেয়ে বাড়িতেই থাকে, সেই জন্য ওর সঙ্গে খেলার জন্য সবাই আসে। একদিন তোমাদেরকে দেখাবো কত বাচ্চা কাচ্চা আসে আর কি আমাদের বাড়িতে খেলতে। তো এদিকে দেখো আমার মেয়ের মোটামুটি রাত তো হয়েই গেছে, সেই জন্য গুছিয়েও ফেলছে। ও জানে যে মা আজকে গুছোতে পারবে না। মানে কি বলতো, আমার শরীরটা আজকে খুবই খারাপ লাগছিল এত কিছু করার পরে না, আর ঠান্ডার দিন তো পিঠে প্রচণ্ড ব্যথা হয় ঠান্ডায়। তো ঐশী দেখো মন দিয়ে আঁকছে, কী সব আঁকছে। ওকে একটা বই আর খাতা দিলেই যথেষ্ট, ওর পিছনে তেমন কিছুই লাগে না। প্রথম দিকে ওই যে কিছু খেলনা নিয়ে বসেছিল, আমি যে হয় না ওই যে চুল দিয়ে যে রাখে সব, চুলটা আমি জমিয়েই রেখেছিলাম ফেলে দিব করে, তো তারপরে দেখলাম এসেছে ছোট ছোট দুটো ঝুড়ি আর ঝুড়ি আর একটা গামলা রেখেছিলাম, ওই চুল দিয়েই কোনো টাকা লাগে না। তো ভাবলাম যে রেখে দিই, ওরা খেলতে পারবে, আমার কোনো কাজে লাগলে লাগবে, নয়তো ওরা খেলবে।
তো যাই হোক সেটাই হচ্ছিলো আর কি, ওরা খেলছিল। তারপরে যে ঐশীকে নিতে এসছে, অনেক কান্নাকাটি করে ও গেল। যাওয়ার পরে এদিকে দেখো যে পাটিটাকে পেতেই রেখেছি, ভেজানো ছিল তো উঠুই উঠিয়ে রাখিনি, শুকোতে হবে। তো সেই জন্য আজ যা সব সবজি বাজার করে এনেছিলাম সেই সব এখন একটু ফ্রিজে রাখবো। তেমন কিছু আনিনি আজকে, আর দেখাচ্ছিও না। যেটাই এনেছি একটু বেশি বেশি এনেছি, এক কেজি পেঁয়াজ, দু কেজি আলু, এইসব মানে যা এনেছি একটু বেশি বেশি এনেছি, যাতে পরের সপ্তাহে আমার এসব জিনিস আর না লাগে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা যারা অবশ্যই আমাকে ভালোবাসো তারাই তো এই কাজটা করবে, তাই না? যারা ভালোবাসো না তারা তো কেন করবে? তো যাই হোক, মাঝে মধ্যে একটু কমেন্ট টমেন্ট করো, তাতেও ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলছি না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।